হায় রে পোড়া কপাল, এত টাকা দিয়ে ঘেরটা কাটালাম, আল্লাহর আকাশে একটু পানিও নেই। মাছ ছাড়বো, দুটো পয়সা হবে, মানুষের ঋণ দেনা দেবো, মানুষ আমার ছিঁড়ে খেয়ে ফেল দেবে। আল্লাহ কি করি। হ্যালো, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কে বলছেন? স্বপন?
জি ভাই।
আমি সোনালী ব্যাংক থেকে ম্যানেজার বলছিলাম।
স্যার বলেন।
আপনি কি গত 2 বছর আগে সোনালী ব্যাংক থেকে লোন নিয়েছিলেন?
জি স্যার, নিয়েছিলাম।
এই যে 50 কোটি টাকা লোন নিয়েছেন, আপনি তো একটা কিস্তিও ঠিকভাবে দেননি।
জি না স্যার।
তাহলে আপনাকে এক সপ্তাহ সময় দেওয়া হলো, এর মধ্যে টাকাগুলো আপনি পরিশোধ করে দেবেন।
স্যার এমন কাজটা করেন না স্যার, আমাকে একটু সুযোগ দেন, আমি আপনার টাকা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ও আল্লাহ, একমাত্র তুমি আমার ভরসা। আমার এই দিনাদায়িক শোধ করার আমার এই ছোট ঘেরটাই সম্বল, এতে আমার দিনাদায়িক শোধ হবে না, তবুও খুদা তুমি পাশে থেকো। কি রে মনি, তুই আইসিস?
হ্যাঁ ভাই, আমি আইছি।
মনি রে, তুই আইসিস? আমার এই শখের ঘেরটা মনে হয় আর রাখতে পারলাম না। তোর হাতে কি পাটি পুটি আছে?
ভাই আপনি যখন বলছেন তাহলে আমি দেখছি।
ঠিক আছে মনি, দেখিস, খবর দিস.
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি যান। না কিছু বুঝলাম না তো, মহাজন ঘের বেশি দেবে কে জানে কি কেতে কি হইলো। এই যাই হয়ে গে, এতে কিছু ঘাবলা দিলে লাভ আমারই হবে না। এই পার্টি তো একটা ছিল, ফোন দি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
ভালো, খুব চিনতে পারলাম না তো।
ওই যে আগের দিন চার দোকানে বলছিলেন একটা ঘেরের কথা।
ও আচ্ছা আচ্ছা, তা কি অবস্থা তা?
ঘের তো একটা আছে, সুন্দর ঘের।
তা ওটা কি বিক্রি করবে বলছে?
জি, বিক্রি করবে।
ও আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা আমাদের গ্রামেই।
তাহলে আমি কবে আসবো?
আসেন আপনি, এখন ফ্রি থাকলে এখনই চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি ফিরে আসি, তা 1 ঘন্টার মধ্যে আমি আসছি। হ্যাঁ, যদি সেরকম হয় তাহলে আমি টাকা পয়সা বায়না দিয়ে আসবো না। হ্যাঁ
ঠিক আছে ভাই, তাহলে আপনি আসেন, তাহলে ভালো থাকেন।
এইখানেই তো থাকার কথা, দেখি দিন একটু ফোন দিয়ে। হ্যালো ভাই, কই? হ্যাঁ, আপনাদের ঘেরে এখানে আসছি তো। ও আচ্ছা, হ্যাঁ পাইছি পাইছি পাইছি।
ভাই এই যে
হ্যাঁ আসছি।
ভাই আইসেন ভাই?
ভালো আছেন?
চলেন ভাই, তাহলে ঘেরটা দেখি যান।
আরে না ভাই, কেন আগের দিন তো এসে দেখিয়ে গেছি, এখন আপনার ঘের কত গ্রাম বলছে তাই বলেন।
ভাই 1 কোটি 20 লাখ টাকা বলছে।
আরে 1 কোটি 20 লাখ 30 লাখ ওইসব কিছু না, আমি 1 কোটি টাকা দেবো না, ঠিক আছে?
বড় ভাই, আপনার যেটা ভালো মনে হয় সেটাই করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি 1 লাখ টাকা অ্যাডভান্স দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
দেন যেটা আপনার ভালো মনে হয়।
এই এতে 1 লাখ টাকা আছে, অ্যাডভান্স দিয়ে গেলাম, আর জমি নেওয়ার সময় পুরোটা একবারে দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে টাকা তো পালাম 1 লাখ, এই নিয়ে তারে কদিন চলে, তারপরে দেখবানি।
কি ডারে ফোন দিলে? হ্যালো।
হ্যাঁ স্বপন ভাই।
জি ভাই।
আমি সোনালী ব্যাংক থেকে ম্যানেজার বলছিলাম।
বলেন স্যার।
গত সপ্তাহে ফোন দিয়ে আপনাকে যে এক সপ্তাহ সময় দেওয়া হলো, আপনি তো কিছুই করলেন না। তা আপনি বাসায় থাকেন, আমরা লোকজন নিয়ে আসছি, আপনার যা অর্থ সম্পদ আছে সব কিছু নিলামে তুলতে আমরা বাধ্য হলাম।